আর এখানে আসিনি। আমাদের রক্তের মধ্যে পলিটিক্স নাই।
রিফর্ম বাংলাদেশ ক্রিকেট। দর্শক, এই প্রতিপাদ্যে মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামের সামনে দাঁড়িয়েছে ক্রিকেট প্রেমী ছাত্র জনতা।
আমরা সাধারণ ক্রিকেট প্রেমী, আমরা ক্রিকেটকে ভালোবাসি। ক্রিকেট আমাদের প্রাণের খেলা, ক্রিকেট আমাদের বিনোদনের জায়গা, আনন্দের জায়গা বা স্বপ্নের জায়গা। সেই ক্রিকেটে বেশ কয়েকটি সেক্টরে তুলনামূলক সংস্কারের প্রয়োজন, সেই সংস্কারের দাবিতে আমরা এখানে অবস্থান নিচ্ছি।
তাদের দাবি, বাংলাদেশ ক্রিকেটকে ঢেলে সাজাতে হবে এবং বাংলাদেশ ক্রিকেটের সকল অনিয়ম দুর্নীতি বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে ঢেলে সাজাতে হবে।
তো কাদের প্রভাব, একটা প্রভাবের কথা বলা হচ্ছে, আসলে আপনাদের
এবং সেসব দাবি নিয়ে মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের সামনে দাঁড়িয়েছে, বিক্ষোভ সমাবেশ করছে সাধারণ ক্রিকেট প্রেমী ছাত্র জনতা।
আচ্ছা, ক্রিকেটের প্রভাবের কথা যদি বলেন ভাই, যারা এতদিন পর্যন্ত ক্ষমতায় ছিল তাদেরই প্রভাব ছিল, এটা খুব স্বাভাবিক। তারা হচ্ছে ঢাকা লিগে প্রিমিয়ার লিগ বলেন, Dhaka first division, second division, third division, তাদেরই তিনটা চারটা করে টিম থাকতো।
আমরা এই মুহূর্তে রয়েছি মিরপুর 2 number Mirpur Sherebangla cricket স্টেডিয়ামের 2 নাম্বার গেটের সামনে। এবং এখানে দৃশ্যটা যদি আমরা আপনাদের দেখাই, যে ঠিক আনুমানিক দুপুর 12টা থেকে এখানে যে ছাত্র জনতা তারা এখানে দাঁড়িয়েছে বাংলাদেশ ক্রিকেটের যে দলীয়করণ বা যে সিন্ডিকেট, সেই সিন্ডিকেট ভাঙার জন্য এবং তারা তাদের যেই দাবি সেই দাবিগুলো জানাচ্ছেন এবং তাদের ব্যানারে রিফর্ম বাংলাদেশ ক্রিকেট, অর্থাৎ ক্রিকেটের সকল সেক্টরে সংস্কারের দাবিতে তাদের এই শান্তি সমাবেশ এবং এই শান্তি সমাবেশে এসেছেন ক্রিকেট প্রেমী ছাত্র জনতা।
যেই টিমগুলোকে আমরা সরকারি টিম বা বোর্ডের টিম হিসাবে জানতাম, এই টিমগুলোর বিপক্ষে খেলা থাকলে অনেক টিমের কাছে আগের রাতেই মেসেজ দিয়ে দেওয়া হইতো যে তোমাদের হারতে হবে যে কোনোভাবে। তো একটা দল এইটা জেনেই নামতো মাঠে যে আমরা আজকে হারবো। তো এই যে আপনার হচ্ছে প্রভাবটা, এই প্রভাবটাকে অনতিবিলম্বে বন্ধ করতে হবে। এবং আপনার হচ্ছে যারা বিসিবির বিভিন্ন সেক্টরে জড়িত, সংগঠক থেকে শুরু করে কোচ বলেন, ম্যানেজমেন্টে যারা আছে তারা বলেন, এরা যেন কোনোভাবে বাহিরে কোনো ক্রিকেট একাডেমি বা ক্লাবের সাথে সম্পৃক্ত না থাকতে পারে।
আমরা দেখতে পাচ্ছি মিরপুর ক্রিকেট স্টেডিয়ামের সামনে ছাত্র জনতা ক্রিকেট প্রেমী ছাত্র জনতা তারা অবস্থান নিয়েছে এবং
এতে করে প্লেয়ার নির্বাচনে অনেক ধরনের স্বজনপ্রীতির একটা সম্ভাবনা থেকে যায়, যেটা ইতিমধ্যে বারবার হয়ে যাচ্ছে। আমি নাম মেনশন করে বলতে পারছি না, আপনারা সবাই বুঝে নিয়েন। আমাদের একজন শীর্ষস্থানীয় একজন কোচ, ম্যানেজার, চেয়ারম্যান যাই বলেন না কেন, সেই ভদ্রলোক একটা ক্রিকেট একাডেমির সাথে জড়িত।
আমরা এখন কথা বলার চেষ্টা
যখন বয়সভিত্তিক ক্রিকেটার নির্বাচন করা হয়, under 15, under 17, under 19, under 23 যেটা এইচপি বা ওয়ার্ল্ড কাপে যে টিমটা যায়, ওই একাডেমি থেকেই 5 জন 7 জন করে ক্রিকেটার সবসময় থাকে।
সাথে তারা তাদের কি দাবি এবং তারা কি চান সেই বিষয়টি আমরা
কেন এই বৈষম্য, কেন এই অনিয়ম? আমাদের 64টা জেলা, 64টা জেলায় প্রতি বছর না হলেও আন্ডার 19-এ আসার মতো দুইজন করে ক্রিকেটার থাকে প্রত্যেকটা বছর।
আপনারা এখানে শান্তি সমাবেশ করছেন, এই সমাবেশের মূল প্রতিপাদ্য কি?
সেই প্লেয়ারগুলোকে উঠে আসার সুযোগ দেওয়া হয় না।
এই সমাবেশের মূল প্রতিপাদ্য হচ্ছে দুর্নীতিমুক্ত বিসিবি চাই।
এই অনিয়মগুলো আমরা বন্ধ চাই। আমরা অনতিবিলম্বে জেলা ক্রিকেট লিগগুলো চালু হোক সেই দাবি আমরা জানাই।
আমাদের
আমরা চাই ঢাকা যে থার্ড ডিভিশন, ওটার কোয়ালিফাইং রাউন্ডটা বন্ধ বা লুকোচুরির মাধ্যমে হয়, সেটা সবার জন্য ওপেন করে দেওয়া, এবং যেই সমস্ত কোচরা সুবিধা বঞ্চিত আছে তাদেরকে সুবিধা দেওয়া হোক।
এই বিসিবি অনেক প্রায় দীর্ঘ 15 বছর এবং 20 বছর যাবৎ দুর্নীতির উপরে আছে। একটি টেস্টিং কান্ট্রি কখনো দুই যুগে পরে যেখানে থেকে শুরু করছিল সেখানে থাকে না।
সাবেক ক্রিকেটার যারা সুবিধা বঞ্চিত তাদেরকে ধরে এনে ক্রিকেটের বড় বড় সেক্টরে তাদেরকে জায়গা দেওয়া হোক।
আমরা এর তীব্র প্রতিবাদ জানাই এবং দুর্নীতিমুক্ত বিসিবি হোক, এটাই আমরা কামনা করি।
নাজমুল আবেদিন ফাহিম, সারোয়ার ইমরান এবং সালাউদ্দিন স্যারের মতো যোগ্য কোচরা ক্রিকেট বোর্ডে
আপনারা কোনো দাবি জানিয়েছেন?
জি, আমরা এই পর্যন্ত।
আসে।
আমার দাবি হচ্ছে ক্রিকেটার ডিস্ট্রিক্ট ডিভিশনে প্রপারলি যেন লিগগুলো হয়।
দেশের টাকা দেশে থাক, দেশীয় কোচ মূল্যায়ন পাক, আমরা এটাই বলতে চাই। কারণ হাথুরু সিং এর মতো ব্যর্থ, গাঙ্গুলির মতো ব্যর্থ এই কোচদেরকে এখানে এনে দেশের টাকা ওদেরকে দেওয়ার কোনো মানেই হয় না।
আমাদের বরিশালের লাস্ট 5 ইয়ার্স ধরে কোনো লিগ হয় না। আমরা বলি যে বরিশাল ক্রিকেটে অনেক পিছিয়ে আছে, কেন পিছিয়ে আছে? এই জিনিসটা বিসিবি কেন আইডেন্টিফাই করলো না?
ক্রিকেটে আমরা ক্রিকেটটাকে রাজনীতি মুক্ত চাই, আমরা ক্রিকেটটাকে সম্পূর্ণরূপে রাজনীতি মুক্ত করতে চাই।
লাস্ট 5 ইয়ার্স ধরে যদি কোনো একটা ডিভিশনের লিগই না হয়, তাহলে রুট লেভেল থেকে প্লেয়ার কীভাবে উঠে আসবে?
রাজনীতির কোনো কালো থাবা, ভয়াল থাবা যেটা বিগত বছর হয়েছিল, এটা যাতে আমাদের ক্রিকেটে পূর্ণাঙ্গরূপে আবার যাতে আবির্ভাব না হয়, এটার জোর দাবি আমরা জানাই।
তাহলে কি এই জিনিসগুলো দেখার মতো কেউ ছিল না? আমাদের প্রশ্নটা এই জায়গায় যেন যোগ্য লোকেরা ক্রিকেট বোর্ডে আসে, এই জায়গাগুলোতে কনসার্ন হয়, যেন রুট লেভেলের প্লেয়াররা তারা প্রপার গাইডলাইনে ক্রিকেট খেলে যেন উপরের দিকগুলোতে চলে আসতে পারে।
কোনোভাবে রাজনীতির ঠাঁই এই জায়গায় হবে না। এখানে আমরা আসার আগে আমরা কোনো দলের ট্যাগ নিয়ে আসিনি, কোনো দলের ব্যানার নিয়ে আসিনি, আমরা সাধারণ ক্রিকেট প্রেমী, ক্রিকেট ভালোবাসি, আমরা সবাই আসি।
তারা আজকে কোয়ালিফাইং খেলতে পারে না, সেকেন্ড ডিভিশন খেলতে পারে না, থার্ড ডিভিশন খেলতে পারে না, ফার্স্ট ডিভিশন খেলতে পারে না। কেন খেলতে পারে না? কারণ তারা হচ্ছে ঢাকার বাইরে।
এখানে এর আগে অনেক দল মত নির্বিশেষে অনেক দলীয় লোক এখানে আসছিল, তারা আন্দোলন করে গিয়েছিল, তারা তাদের মতো
যারা ঢাকায় থাকে, ঢাকার ক্লাবগুলোতে প্র্যাকটিস করে, আলটিমেটলি কিন্তু তাদেরই সুযোগ দেওয়া হয়।
করে উপস্থাপন করে গিয়েছে।
আর দুই একটা যারা ঢাকার বাইরে থেকে সুযোগ পাচ্ছে তাদের কিন্তু টাকা দিয়ে টিমে ঢুকতে হয়, এটা আসলে অনেকে জানে না।
আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা, মেয়েটি আমরা ছাত্র বিশেষ করে বলতে চাই, আমরা যেভাবে আন্দোলন করে এই যে হচ্ছে যে আপনার স্বৈরাচারকে আমরা দমন নিপীড়ন থেকে আমরা হচ্ছে যে শেষ করে দিয়েছি, সেইভাবে আপনারা যদি চাটুকার হয়ে আবার যদি আসতে চান অন্য দল হয়ে আবার রাজনীতি ঢুকাইতে চান এই ইয়ের মধ্যে, আপনাদেরকেও আমরা মানে সহযোগ করতে কিংবা বের করতে আমাদের সময় লাগবে না, এই কত সময়।
তাদেরকে টাকা দিয়ে ঢুকতে হয়, তাদের আজকে কেন টাকা দিয়ে ঢুকতে হবে? কতদিন আর টাকা দিয়ে ঢুকবে? টাকা দিয়ে টিমে ঢুকার পরেও তাদের ম্যাচ খেলায় না। যদি একটা ছেলে এই বছর ম্যাচ না খেলে পরের বছর সে কিভাবে ওই টিমে আসবে? এইভাবে কিন্তু ছেলেগুলা, যোগ্য প্লেয়ারগুলো হারায় যায়। অনেক প্রতিভাবান প্লেয়ার আজকে বাংলাদেশ থেকে হারায় গেছে। অনেক প্লেয়ার আজকে দেশ ছেড়ে বিদেশে পাড়ি জমাইছে। আমারই আন্ডার 19 ব্যাচের অনেক ফ্রেন্ড সার্কেল আছে যারা বিদেশে আছে, যারা অন্য প্রফেশনাল, ব্যাংকের প্রফেশনাল গেছে, বিভিন্ন প্রফেশনাল।
তো এটাই বলতে চাই যে কোনোভাবে রাজনীতি কোনোভাবে করতে দেওয়া যাবে না। আপনি দেখেন আমাদের বিপিএল এর যে অবকাঠামো, সেই বিপিএল এর কোনো নির্দিষ্ট অবকাঠামো
কেন আমরা ক্রিকেট থেকে চলে যাব?
তো আরেকটা বিষয়টা জানতে চাই, সেটা হচ্ছে যে এই যে বয়স ভিত্তিক খেলাটা যে হয়, এরপরে ঢাকা লিগের কোনো পাইপলাইন নেই।
নেই, সেই নির্দিষ্ট অবকাঠামো চেঞ্জ করতে হবে এবং বিপিএল এ কোনো ধরনের সরকার দলীয় কিংবা আপনার হচ্ছে যে রাজনীতি ব্যক্তি কোনো দল এখানে রাখা যাবে না, কোনোভাবেই রাখা যাবে না।
আমাদের ন্যাশনাল টিমে দেখি আন্ডার 19 থেকে বেশি প্লেয়ার ক্রিকেটার ঢুকে, তার মানে কি 19 না খেললে কি আসলে ন্যাশনাল টিমে ঢোকার স্বপ্ন একটা ক্রিকেটার থাকবে না, এমন কি বিষয়টা?
আমাদের বিপিএল বরাবরই প্রশ্নবিদ্ধ হয়, আমাদের এই যে মিরপুরের সেটা বরাবরই প্রশ্নবিদ্ধ হয় তথা আমাদের পুরো দল, আমাদের পুরো নির্বাচক, আমাদের পুরো কোচ সবকিছু প্রশ্নবিদ্ধ হয়।
মোটেও এরকম বিষয় না। আমরা জানি আমাদের দুইটা সাইড আছে। একটা হচ্ছে এইজ লেভেল খেলে, আন্ডার 19 খেলে ফার্স্ট ক্লাস ক্রিকেটের মাধ্যমে একটা প্রসেস অনুযায়ী ন্যাশনাল টিমে আসা।
দেখেন ভারত থেকে শুরু করে অন্যান্য যে রাষ্ট্রগুলো আছে ক্রিকেট বোর্ডগুলো আছে, ওগুলোর বোর্ড তারা তাদের ভবিষ্যৎ নীতিকে চেঞ্জ করে, নির্বাচক প্যানেল চেঞ্জ করে, কিন্তু আমাদের বোর্ড সভাপতি প্যানেলদের মাথার মধ্যে এমন কর্মী রাখা হয়েছে যেখানে আপনারা আছে মূলত 20 বছর ধরে ওনারাই আপনারা, ওনারা কোনোভাবেই যান না, কোনোভাবেই যান না।
আরেকটা আছে ঢাকা ক্লাব ক্রিকেট, ফার্স্ট ডিভিশন খেলো, ভালো পারফর্ম করো, এসিবি টিম আছে, তারপরে হচ্ছে বাংলাদেশ এ টিম আছে, এই প্রসেসগুলোতে উঠে আসা। কিন্তু আমরা আন্ডার 19 থেকেই কিন্তু ম্যাক্সিমাম প্লেয়ার ন্যাশনাল টিমে ঢুকতে দেখি, কিন্তু ক্লাব ক্রিকেট থেকে আসে না। কেন আসে না? ক্লাব ক্রিকেটে পর্যাপ্ত পরিমাণে প্রতিটা সেক্টরে ফিক্সিং চলতেছে। একটা মালিকেরই 3-4টা টিম, তারা নিজেরাই ডিসিশন নেয় কোন টিম জিতবে।
এখানে যদি আপনার ক্রিকেট প্রেমী কিংবা যে ক্রিকেট খেলছে, যে ক্রিকেটের ন্যূনতম জ্ঞান আছে তাকে যদি দেওয়া হইতো, তাহলে এই যে বৈষম্য এটা অত্যাচার নিপীড়ন এই যে ম্যাচের মধ্যে করা হয়, এই যে ক্রিকেটের মধ্যে করা হচ্ছে, বৈষম্যটা করা হচ্ছে, একটু হইলেও ক্রীড়া প্রেমী এবং যে ক্রিকেট ভালোবাসে তাকে যদি দেওয়া হতো সে বুঝতো।
তাহলে ভাই প্লেয়ারগুলো নিয়ে লাভ কি? এই প্লেয়াররা হচ্ছে জাস্ট নামমাত্র টিমে খেলতেছে, তারাই ডিসিশন নিচ্ছে কে জিতবে কে হারবে। তাহলে এখান থেকে প্লেয়ার কিভাবে উঠে আসবে? কোনোভাবে সম্ভব না এখান থেকে প্লেয়ার উঠে আসে। ইভেন ঢাকা কোচদের পাশাপাশি কিছু ক্লাবের ম্যানেজার আছে, নিরাজু ম্যানেজার আছে, তাদেরকে খুশি করতে হয়।
কিন্তু অযোগ্য গর্জক যদি আপনি এখানে এনে রাখেন, সে হাজার বছর ধরে আমাদের একজন সভাপতি আছে, ফোন করে আপা আমরা তো ওই যে জিম্বাবুয়ের সাথে 6-0 গোলে জিতে গেছি, 6-0 গোলে জিতে গেছে না 6-0 ওনারা কি শাস্তিটা দিচ্ছে এটা আপা জানে না, উনিও জানে, আপা জানে না, উনিও জানে না।
কি করতে হবে? তাদের ফোন কিনে দিতে হবে। তাদের কিছু একটা পেমেন্টে 5 লাখ পেমেন্ট হবে, সেখান থেকে 2 লাখ টাকা তাদের দিতে হবে। এটা যদি বাইরে প্রকাশ করে, সে ছেলেটা কিন্তু পরের বছর আর টিম পাবে না, সে ছেলে সাহস কি করে পাবে? সেইটারও বিচার নাই। আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আমরা মুখে বলি যে আমাদের গার্ডিয়ান আছে, আমরা একটা বিচার দেওয়ার মতো জায়গা আছে, আদৌ বিচার দেওয়ার মতো জায়গা নাই।
যদি জানতো এই যে এত মানুষের আন্দোলন, এই যে এত মানুষের আহাজারি বারবার ব্যর্থ হয়ে ফিরে যাচ্ছে, এগুলো ওনারা দেখতো, এগুলো ওনারা সংস্কার করতো।
কোনো প্লেয়ার সাহস করে সেখানে কিছু বলতে পারবে না। কাদের বলবে? তারাও তো ক্লাবের সাথে জড়িত। কেন একটা ক্রিকেট বোর্ডে একটা কর্মকর্তার, একটা সেক্রেটারি কেন 2-3টা করে ঢাকা লিগে টিম থাকে, কেন থাকবে?
আজকে ওনারা সুবিধাবাদী হতে চাচ্ছে, আমাদের নির্বাচক প্যানেলের লোকেরা সুবিধাবাদী হতে চাচ্ছে, আবার তারা টাকা রিক্সা করতেছে অন্য একটা দলের, যে দলে আসে।
তারা যদি এভাবে সরাসরি টিমগুলোর সাথে জড়িত হয়, তাহলে বাংলাদেশ ক্রিকেটের এই দশাই হবে।
আমি আমাদের ক্রীড়া উপদেষ্টা আসিফ ভাইকে বলতে চাই, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি এই ধরনের চাটুকারদেরকে আপনি অবশ্যই দেখে রাখবেন এবং যাদের দিয়ে ক্রিকেটের কল্যাণ হয়, যেমন আমাদের, আমি বলতে চাই আমাদের নাজমুল আবেদিন ফাহিম স্যার আছে, আমাদের দেশীয় কোচ সালাউদ্দিন সাহেব আছে।
টিমে ফিক্সিং হবে, অনিয়ম হবে, প্রতিভাবান প্লেয়াররা দিনে দিনে হারায় যাবে। এটাই বাস্তব কথা। আর এগুলো বলার মতো সময় এখন আসছে, আমরা তাই সাহস করে বলতেছি। অনেক প্লেয়াররাই কিন্তু মুখ খুলছে, আমাদের ন্যাশনাল টিমের প্লেয়াররাও মুখ খুলছে। আপনারা প্লেয়ারদের কাছে যান, তারা মনের ক্ষোভ তারা প্রকাশ করবে। আমার আজকে মন চাইতেছে সব বলে দিই, তাও অনেক জায়গায় বাধা আছে।
বিপিএল এ ওনার হাত ধরে কুমিল্লা ভিক্টোরিয়ান্স অনেকগুলো জয় ওনার হাত ধরে, ওনার হাত ধরে আমাদের অনেক ভালো করেন, ইরফান রহমান থেকে শুরু করেন, অনেকে ওনার হাত ধরে আসে।
তারপরও আমরা চাই যেন আমাদের দেশটা সুন্দর করে সাজানোর সাথে সাথে আমাদের বাংলাদেশ ক্রিকেট সাজানো হয়। আরেকটা দিকে আমি বলবো, এই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একাডেমি মাঠে যারা ন্যাশনাল টিমে আছে তারাই প্র্যাকটিস করতে পারে।
কিন্তু এই কোচের কি মূল্যায়ন হলো? এই কোচের কোনো মূল্যায়ন করা হয় না, কারণ এই কোচ দেশি কোচ থেকে ওনারা টাকা ওনারা বেনিফিট পাবে, পয়েন্ট
ন্যাশনাল টিমের স্কোয়াডের বাইরে যারা যাবে তারা এই গামিনী, এই উইকেটে প্র্যাকটিস করতে দেয় না।
এগুলো যদি পারে বিধায় ওনারা বিপিএল রেখে যায়, আমাদেরকে কেনাকাটা আমাদের
পাশে একটা কনক্রিট আছে, কনক্রিটে প্র্যাকটিস করতে দেয় না। এই প্লেয়ারগুলো কই যাবে রে ভাই? এরাও তো ঢাকায় থাকে। এই ন্যাশনাল টিমে বের হলে কি তার মানে কি তাদের ক্রিকেট শেষ? এই আন্ডার 19 থেকে যেসব প্লেয়াররা খেলা শেষ করে চলে আসে, তারা যদি এসপি ক্যাম্পে না থাকে, তাদের আর প্র্যাকটিস ফ্যাসিলিটি দেওয়া না, তাদের ইনডোর ইউজ করতে দেয় না, তাদের মেশিন ইউজ করতে দেয় না। তাহলে আমাদের এত টাকা থেকে লাভ কি, এত ফ্যাসিলিটি থেকে লাভ কি?
দেখেন বিসিবি হচ্ছে 900 কোটি টাকা, 9 টাকা আছে কিনা
এই ছেলেগুলোরে যদি আমরা আবার প্র্যাকটিসের সুযোগ দিই, তারা আবার কামব্যাক করবে, সেই সুযোগটা কিন্তু আমাদের ক্রিকেট বোর্ডে দেওয়া হয় না।
তাহলে 9 টাকা 9 টাকাও 9 জন সমন্বয়ক কিংবা
কিন্তু তারা মুখ ফুলায় বলতে থাকে, বুক ফুলায় বলবে যে না আমরা অনেক সুযোগ দিতেছি, কিন্তু আসলে দেয় না। এটাই বাস্তবতা।
আপনি একটা জিনিস দেখেন, 2023 বিশ্বকাপ এবং 2024 বিশ্বকাপের যে ব্যর্থতা, এটা অনতিবিলম্বে দাবি জানাই
কিন্তু প্লেয়াররা এই কষ্টের কথাগুলো বলতে পারে না। কিভাবে বলবে? পরের বছর তারা টিম পাবে না, তারা এই ক্রিকেট বোর্ডে ঢুকতে পারবে না। এটাই বাস্তবতা।
আচ্ছা,
যে এটা হচ্ছে যে সঠিক প্রতিবেদন করে কি ব্যর্থতা ছিল, এখানে
আমরা চাই আপনাদের মাধ্যমে এই জিনিসগুলো ছড়াই দেওয়া হোক।
আপনি বলছিলেন যে বিসিবি কর্মকর্তাদের এক একজনের দুই তিনটা করে টিম, কাদের আসলে দুই তিনটা করে টিম কাদের আসলে?
কি চাঁদামি ছিল, গোলামি ছিল, গোলামি তো পুরো বাংলাদেশটা গোলামির হয়ে গেছে।
আসলে এইটা আপনারাই চিহ্নিত করেন, ভোটে যান।
এখানে এখানে অনেক লোক আসছে, দেখলাম আমরা সংবাদ সম্মেলন করার আগে, আপনারা তো সাংবাদিক, এই যে টিএসসির মতো জায়গায় দাঁড়িয়ে আমরা পাপনের বিরুদ্ধে, নান্নুর বিরুদ্ধে এবং আপনি সিং এর বিরুদ্ধে, জালাল ইউনুসের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করেছিলাম টিএসসির মতো জায়গা দাঁড়িয়ে।
আমি এখন রানিং ক্রিকেট খেলতেছি, এইভাবে নাম প্রকাশ করতে চাচ্ছি না আমরা। এইটা আপনারাও মিডিয়া কর্মী অনেকে জানেন যে শুধু দুইটা তিনটা না রে ভাই, পাঁচটা ছয়টা করেও টিম আছে। আপনি যান না ঢাকা থার্ড ডিভিশনে, ঢাকা সেকেন্ড ডিভিশনে, ফার্স্ট ডিভিশনে, আপনি গাজী গ্রুপেরই ধরেন না, গাজী গ্রুপেরই তো টিম আছে চারটা না পাঁচটা, বেক্সিমকো গ্রুপের আছে, এটা সবাই জানি আমরা, ক্লিয়ার।
অনেক লোক দাঁড়ায় নাই ভয়ে, ওনারা যারা ক্রিকেট প্রেমী তারা টিকিট নিয়ে দাঁড়ায় এবং আমাদের আন্দোলনের ফলে নান্নু সাহেবকে এক প্রকার হচ্ছে যে ছাড়াইতে বাধ্য করছে।
তো তারাই তো ডিসিশন নেয় যে তাদের টিমের মধ্যে কে জিতবে কে হারবে।
এবং আমি সব ক্রীড়া সাংবাদিকের কথা বলছি না, অনেক চাটুকার ক্রীড়া সাংবাদিক আছে যারা আমাদের প্রতিবাদের কথা, আন্দোলনের কথা, আমাদের আহাজারির কথা ঠিকই তারা তুলে নিত, ভিডিও করে নিত, কিন্তু সেটা সংবাদ মাধ্যমে তারা প্রকাশ করতো না ভয় পেত।
ইভেন তাদের একাডেমিতেই যারা প্র্যাকটিস করবে ঘুরে ফিরে কিন্তু ওই টিমগুলোতে তারাই সুযোগ। ভাই বাংলাদেশে তো এই কয়টা প্লেয়ার না, প্রতিটা ডিস্ট্রিক্টে যারা প্র্যাকটিস করতেছে সবার ইচ্ছা ঢাকা শহরে আসবো, ক্লাব ক্রিকেট খেলবো, আমি একটা ন্যাশনাল টিমের পাইপলাইনে আসবো, কিন্তু সেই আসার সুযোগটা ঘুরে ফিরে তাদের প্র্যাকটিস যারা করে তারাই আসতেছে, তাদের প্যানেলে যারা আছে তারাই খেলতেছে।
আপনি বলতে চাই, চাটুকার সাংবাদিকদের বিরুদ্ধে কিন্তু অলরেডি আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা রয়েছে
ইভেন এটাও বলি, যারা তাদের একাডেমিতে প্র্যাকটিস করে এটাও সত্য, তারাও প্রাপ্য টাকাটা পায় না।
প্রেমী হিসেবে যারা ক্রীড়া সাংবাদিক রয়েছে, যারা বিভিন্ন football board, cricket board, cricket federation, cricket বোর্ডের দুর্নীতি বা অনেক অনিয়ম জেনেও তারা প্রকাশ করেন না, এই বিষয়ে তাদের কি বলবেন?
এই প্লেয়াররা প্রাপ্য টাকা পায় না। একটা গ্লাভস কিনতে যাবেন 4000 5000 টাকা, একটা ব্যাটের দাম 50,000 টাকা, কিন্তু একটা ছেলেরে 50,000 টাকাও দেয় না। আপনি ঢাকা প্রিমিয়ার লিগে এখন 2-3টা টিম আছে যারা একটু নিচের লেভেলে, যারা নতুন করে ফার্স্ট ডিভিশন থেকে প্রিমিয়ার লিগে উঠে, তারা সেই সব প্লেয়াররা ভাই 1 লাখ টাকা করেও পায় না এমন অনেক প্লেয়ার, কিন্তু তারা বলতে আসবে না আপনাদের কাছে, বিসিবির কাছেও বলার সাহস পাবে না।
এই বিষয় হচ্ছে তারা অত্যাচার, বৈষম্য এবং চাটুকারদের তারা সাহায্য করে গিয়েছে। তারা ডিরেক্টলি ইনডিরেক্টলি তারা এটা সাহায্য করে গিয়েছে এবং তারা ক্রিকেট ধ্বংসের পিছনে তাদেরও এক প্রকার হাত আছে।
কারে বলবে?
যেহেতু মিডিয়ার মাধ্যমে অনেক কিছু প্রকাশ হয়, মিডিয়া আমাদের খবর প্রচার অপপ্রচারে একটা বড় বৃহৎ ভূমিকা পালন করে।
যার কাছে বলবে সেই বিসিবির কর্মকর্তা। ভাই তাদের সংসার চলে না, অনেক ফ্যামিলি আছে ক্রিকেটারদের না খেয়ে আছে ভাই।
সেক্ষেত্রে তারা যেহেতু আমাদের সঠিক তথ্যগুলো তুলে ধরেনি, সেক্ষেত্রে হচ্ছে তারা অন্যায়কারীকে সঙ্গ দিয়ে গেছে এবং তাদের প্রাপ্য দাবি জানায় ধরে ধরে, সবাই না, যারা সঠিক যারা এই অন্যায় অত্যাচার, এই পাপন বলেন, জালাল ইউনুস বলেন, কিংবা নান্নু বলেন, কিংবা হাসিব বলেন, যাদের গোলাম হয়ে গোলামি করেছিল, তাদের অনতিবিলম্বে শাস্তি দাবি জানাই।
আমাদের তো ক্রিকেট দিয়ে চলতে হয় না ভাই, আমাদের ফ্যামিলি নাই, আমার ফ্যামিলি একটু স্টাবলিশ আছে আলহামদুলিল্লাহ, আমি চলে আসি, কিন্তু আমার ক্রিকেট আক্ষেপ থেকে জানি না কতদিন ক্রিকেট খেলবো, খেলার ইচ্ছাও নাই অতটা, কিন্তু ওই ছেলেগুলো কি করবে? অনেক প্লেয়ার আছে তাদের স্টাডি ব্যাকগ্রাউন্ডও নাই, তাদের এই ক্রিকেটই সব রুটি রুচি, কিন্তু এই রুটি রুচি যদি এরকম সিন্ডিকেট হয় তাহলে এই ক্রিকেট বেশি দিন টিকবে না।
এবং দেখেন একটা জিনিস, রাজনীতি এত পরিমাণ নিজের মধ্যে ঢুকে গিয়েছে, আমরা যাদেরকে আইডল মনে করতাম, যাদেরকে আমরা মনে করতাম তারা আমাদের পঞ্চপাণ্ডবের মধ্যে
আপনারা এই জিনিসগুলো সুন্দর করে তুলে ধরেন, এটা আমার কথা না, এটা আমাদের প্রতিটা ক্রিকেট প্লেয়ারের কথা, আর এটাই বাস্তব।
আচ্ছা ঠিক আছে, আপনার কাছে আরেকটা একটু স্পেসিফিক দাবিটা বলুন।
আমাদের চাটুকার আছে। এই চাটুকারের দল কোনোভাবে সাংবাদিকদের পাশে দাঁড়ায় নাই, হাও বলে নাই, নাও বলে নাই, তারা রাজনৈতিক বলেন নাই, রাজনীতি আপনি অন্যায়কে যথাযথ সমর্থন করে গিয়েছেন।
স্পেসিফিক দাবি একটাই, আমরা ক্রিকেটের সংস্কার চাই। যে দাবিগুলো আমরা ইতিমধ্যে তুলে ধরলাম এগুলাই আমাদের দাবি। আমরা কোনো কর্মকর্তার পদত্যাগ চাইতে এখানে আসিনি, বাট যদি তাদেরকে দিয়ে এই সংস্কার না হয়
আপনার অনেক ডলার এই বাংলাদেশে হাজার হাজার কোটি
হাজার টাকা
তবে তাদেরকে আমরা ধরে নামাবো, এটাই আমাদের দাবি।
তারা এই আন্দোলনে মরেছে, আহত হয়েছে, কিন্তু আপনি একজন বিশ্ববিখ্যাত প্লেয়ার হয়েও আপনি কোনো
বুঝতে পারছি, ঠিক আছে, থাক, আমি আইতেছি।